আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের ভিডিওর টপিকটি হচ্ছে আমার পথ, অর্থাৎ আমাদের বাংলা প্রথম বইয়ের আমার পথ এই টপিকটি থেকে আমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এবং HSC পরীক্ষায় এই পর্যন্ত যতগুলো কোশ্চেন রিপিট হয়েছে সেই কোশ্চেনগুলো নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করার চেষ্টা করব। সো তোমাদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল হতে যাচ্ছে। আর যদি আমাদের আমার পথ এই টপিকটা থেকে যদি কোনো কোশ্চেন রিপিট হয়, অর্থাৎ পরীক্ষায় যদি কোনো কোশ্চেন আবার আসে এগুলো থেকে, তাহলে এই ভিডিওটি থেকে তোমরা 100% কমন পাবে, ঠিক আছে? আর তোমাদের কাছে আমার একটু অনুরোধ রইল, সেটা হচ্ছে তোমরা যারা ভিডিওটি কন্টিনিউ করছো তোমরা খুব ভালোভাবে এই কোশ্চেনগুলো আয়ত্ত করার চেষ্টা করো। আমাদের পরীক্ষায় যদি কোশ্চেন রিপিট হয় তাহলে এগুলোর মধ্যে থেকেই পাবে। তো আর বেশি কথা না বলে তাহলে আমাদের মূল আলোচনা শুরু করি, ঠিক আছে? তো আমরা এখানে সর্বপ্রথমে দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে ভুলের মধ্য দিয়ে গিয়ে তবেই সত্যকে পাওয়া যায়, কিভাবে? তো এটা আনসার কিন্তু আমরা অনেকেই পারি। এর আনসার কী হবে? এটা হচ্ছে ভুল স্বীকার করে, ভুলের মধ্য দিয়ে গিয়ে ভুল স্বীকার করে তবেই সত্যকে পাওয়া যায়। আর এই কোশ্চেনটা কিন্তু আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু দুইবার রিপিট হয়েছে, 19 সালে এবং কি 20 সালে। এরপর আমরা 2 নম্বর দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে মিথ্যা বিনয়ের চেয়ে বেশি ভালো হলো কি, অর্থাৎ এই চারটা অপশনের মধ্যে কোনটি আনসার হবে? তো এটা আনসার কী হবে? এটা হচ্ছে অহংকার। মিথ্যা বিনয়ের চেয়ে বেশি ভালো হচ্ছে অহংকার। ওকে, এই কোশ্চেনটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কি যশোর বোর্ডে কিন্তু এসেছে। এরপর আমরা 3 নম্বর দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে আত্মাকে চিনলেই আত্মনির্ভরশীলতা আসে, কথাটি কে বলেছেন, অর্থাৎ এই উক্তিটি কার ছিল? তো এটা আনসার কী হবে? এটা কিন্তু আমরা অনেকেই পারবো, সেটা হচ্ছে কি কবি KAZI NAZRUL ISLAM. আর এই কোশ্চেনটা দেখো আমাদের কোন কোন বিশ্ববিদ্যালয়ে কতবার এসেছে। এটা কিন্তু আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এমনকি ঢাকা 7 কলেজে কিন্তু কোশ্চেনটা করা হয়েছিল। সো কোশ্চেনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা 4 নম্বর দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে আমার পথ প্রবন্ধের লেখক কাকে নমস্কার জানিয়েছে? তো এটা আনসার কী হবে? এটা হচ্ছে সত্যকে লেখক নমস্কার জানিয়েছিল। এরপর আমরা 5 নম্বর দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে মানব ধর্মই সবচেয়ে বড় ধর্ম, উক্তিটি কার, অর্থাৎ এই উক্তি কে করেছিলেন? তো এটা আনসার কী হবে? এটি হচ্ছে KAZI NAZRUL ISLAM করেছিলেন। এই কোশ্চেনটা দেখো হচ্ছে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু করা হয়েছিল। আমার পথ প্রবন্ধে পথ প্রদর্শককে, অর্থাৎ আমার পথ প্রবন্ধে পথ প্রদর্শক লেখক কাকে বলেছিলেন? তো এটা আনসার কী হবে? এই কোশ্চেনটা কিন্তু আমরা একটু আগে রিপিট পেয়েছিলাম। তো এটা আনসার কি? এটা হচ্ছে সত্যকে লেখক পথ প্রদর্শক বলেছিলেন। এরপর আমরা 7 নম্বর দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে আমার পথ PROBONDHO অনুসারে ভুলের মাধ্যমে সত্যকে পাওয়ার উপায় হলো কি, অর্থাৎ ভুলের মাধ্যমে আমরা কিভাবে সত্যকে পাবো? তো এটা আনসার কী হবে? এটি হচ্ছে নিজের ভুল স্বীকার করার মাধ্যমেই আমরা আমাদের সত্যকে পাবো। ওকে, আমি তোমাদেরকে ভিডিওতে বলে নিতে চাই সেটা হচ্ছে তোমাদের এই কোশ্চেনগুলো পিডিএফ আকারে প্রয়োজন আছে কিনা, যদি প্রয়োজন থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাও কমেন্ট বক্সে, তাহলে কিন্তু আমি দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে যার নিজের ধর্মের বিশ্বাস আছে, যে নিজের ধর্মের সত্যকে চিনেছে, সে কখনোই অন্য ধর্মে ঘৃণা করতে পারে না, বাক্যটি কোন রচনা থেকে সংকলিত হয়েছে? তো এটা আনসার কিন্তু আমরা অনেকেই পারি। এটা আনসার কী হবে? এটা হচ্ছে আমার পথ থেকেই সংকলিত হয়েছে। আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে, উক্তিটি কোন রচনার অন্তর্গত, অর্থাৎ এই উক্তিটি কোন রচনা থেকে নেওয়া হয়েছে? তো এটা আনসার কী হবে? এটা হচ্ছে আমার পথ থেকেই নেওয়া হয়েছে। এরপর আমরা 10 নম্বর দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে ভুলের মধ্য দিয়ে গিয়ে তবেই সত্যকে পাওয়া যায়, উক্তিটি কার ও কোন রচনা? তো এটা আনসার কি হবে? এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের আমার পথ থেকেই নেওয়া হয়েছে, অর্থাৎ কাজী নজরুল ইসলামের আমার পথ রচনা থেকে নেওয়া হয়েছে। এই কোশ্চেনটা দেখো আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু দুইবার করা হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু এসেছে। সো একই কোশ্চেন কিন্তু বারবার রিপিট হচ্ছে। ওকে, এরপর আমরা 11 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে কাজী নজরুল ইসলামের মতে নিচের কোনটি আমাদের নিষ্ক্রিয় করে ফেলে। তো এটা আনসার কি হবে? এটা হচ্ছে পরাবলম্বন আমাদেরকে নিষ্ক্রিয় করে ফেলে। আমার পথ প্রবন্ধের লেখক এর কর্মধারকে? লেখকের কর্মধার হচ্ছে তিনি নিজেই, অর্থাৎ কি লেখক নিজেই। এরপর আমরা 13 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে কাজী নজরুল ইসলামের মতে কিসের মধ্য দিয়ে গিয়ে সত্যকে পাওয়া যায়? তো এটা আনসার কি হবে? এটা হচ্ছে ভুলের মধ্য দিয়ে গিয়ে সত্যকে পাওয়া যায়। এই কোশ্চেনটার আনসার কিন্তু আমরা অনেকেই পারি। এরপর আমরা 14 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে আমার পথ PROBONDHO অনুসারে নজরুল ইসলাম বলেছেন সত্যকে পাওয়া যায় ড্যাশ, অর্থাৎ শূন্যস্থানে কি হবে? তো এটা আনসার কি হবে? এটা হচ্ছে ভুলের মধ্য দিয়ে গিয়ে সত্যকে পাওয়া যায়। তোমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবে যে এখানে আমাদের ভুলের মধ্য দিয়ে গিয়ে তবেই সত্যকে পাওয়া যায়, এই লাইনটাই কিন্তু আমাদের ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেনটার মধ্যে আসছেই, ঠিক আছে? এই লাইনটা খুব ভালোভাবেই মুখস্থ করে রাখো। এরপর এখানে বলা হচ্ছে সম্মানজনা, সম্মানজনা শব্দের অর্থ কী? এই কোশ্চেনটা আমরা তারাই পারবো যারা আমাদের শব্দার্থগুলো খুব ভালোভাবে পড়েছে, ঠিক আছে? তো এটা আনসার কী হবে? এটি হচ্ছে ঘষে মেজে পরিষ্কার করা। এরপর আমরা 16 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে কাজী নজরুলের বিদ্রোহী কবিতা প্রকাশিত হয় কখন, অর্থাৎ কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কখন প্রকাশিত হয়? তো এটা আনসার কী হবে? এটা হচ্ছে 1922 সালে। কাজী নজরুল ইসলামের প্রথম বিদ্রোহী কবিতা প্রকাশিত হয় 1922 সালে। এটা আমাদের ইসলামী ইউনিভার্সিটি এবং 40তম বিসিএসে কিন্তু কোশ্চেনটা করা হয়েছিল। ওকে, এরপর আমরা 17 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন প্রবন্ধের গ্রন্থের অন্তর্ভুক্ত? তো এটি হচ্ছে আমাদের রুদ্রমঙ্গল PROBONDHO গ্রন্থের অন্তর্গত। ওকে, এরপর আমরা 18 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে রাজবন্দী জবানবন্দি প্রবন্ধটি কার লেখা? তো এটা আনসার কি হবে? এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের লেখা। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামের রচিত নয়, অর্থাৎ কাজী নজরুল ইসলাম এখানে নিচে চারটা অপশনের মধ্যে কোনটি রচনা করেননি? তো এটা আনসার কি হবে? এটা হচ্ছে শেষ প্রশ্ন। শেষ প্রশ্ন এটি কাজী নজরুল ইসলাম রচনা করেননি। এরপর আমরা 20 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে লাঙ্গল পত্রিকার সম্পাদককে। এই কোশ্চেনটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কাজী নজরুল ইসলামের যদি পত্রিকা সম্পর্কিত কোনো কোশ্চেন হয় তাহলে কিন্তু আমাদের লাঙ্গল পত্রিকা সম্পর্কিত কোশ্চেনটা থাকেই, ঠিক আছে? এই কোশ্চেনটা আমাদের দেখো ইসলাম বিশ্ববিদ্যালয় এবং কি কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু এসেছে। ওকে, তো এটা আনসার কি হবে? এটা হচ্ছে KAZI NAZRUL ISLAM. লাঙ্গল পত্রিকার সম্পাদক হচ্ছে KAZI NAZRUL ISLAM. এরপর আমরা 21 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে বিষের বাঁশি কাব্যগ্রন্থটি কে লিখেছেন? তো এটা আনসার কি হবে? এটা হচ্ছে KAZI NAZRUL ISLAM. বিষের বাঁশি কাব্যগ্রন্থটি লিখেছেন KAZI NAZRUL ISLAM. এরপর আমরা সর্বশেষ কোশ্চেনটি দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে ভারত সরকার কাজী নজরুল ইসলামকে কখন কি উপাধিতে ভূষিত করে? এই কোশ্চেনটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আমাদের KAZI NAZRUL ISLAM থেকে যদি কোনো কোশ্চেন হয় তাহলে এই কোশ্চেনটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এটা আনসার কী হবে? এটা হচ্ছে 1960 সালে পদ্মভূষণ উপাধিতে ভূষিত করে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। আর আমি যে কোশ্চেনগুলো বারবার আলোচনা করছি এগুলো তোমরা খুব ভালোভাবে পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। পরীক্ষা যদি রিপিট হয় কোশ্চেন তাহলে এগুলো থেকেই থাকবে, অর্থাৎ এই কোশ্চেনগুলোই ঘুরে ফিরিয়ে থাকে। আর এই ধরনের কোশ্চেন তোমাদের প্রয়োজন আছে কিনা তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? তো সবাইকে পরীক্ষার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।